জঙ্গলের ভিতরে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে আম ধরে থাকে। আপনারা কল্পনা করতে পারবেন না এই জায়গাটিতে কতগুলো আম আছে, কতগুলো আছে। ইভেন আবার মুকুল আসছে, আবার আম আসছে, আবার মুকুল হবে, আবার এই যে মুকুল শুরু হয়েছে, একই সাথে একই সাথে মুকুল হবে, আম হবে। বাড়ি এগারো আপনারা বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু এই আমটি দেখেছেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নিজের বাড়ি এগারোর বাগানে। আজকে হচ্ছে দশ ছয় দু হাজার পঁচিশ সাল, আর এই অবস্থাতে বাড়ি এগারোর যে কি অবস্থা সেটা দেখানোর জন্যই কিন্তু আমি আজকে বাড়ি এগারোর বাগানে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার যে বাগানগুলো আছে, আমি যেটা আপনাদের প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি, বাগানের যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরি, এটা আমি মনে করি, আমি একজন বাগানি হিসাবে, একজন কৃষক হিসাবে মনে করি সেটা আপনাদের জানা দরকার। কেননা পরিচর্যা ছাড়া কোনো সফলতা আসা কিন্তু সম্ভব নয়। দর্শক, আপনারা জানেন এখন বাংলাদেশে প্রচণ্ড তাপ, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বলাই বাহুল্য, যারা আছেন তারা তো জানেনই। এবং রিসেন্ট আমরা কয়েকদিন আগে প্রচুর পরিমাণে যে বর্ষা গেল, সেটার একটা ধকল কিন্তু আমাদের গাছগুলো পার করলো। আলহামদুলিল্লাহ, একটু কাছে করো, একটু দেখানোর চেষ্টা করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপরও আমাদের বাগানের যে যে কোয়ালিটিগুলো দেখেন, চেষ্টা চিন্তা করেন আপনি কি পরিমাণ, কি পরিমাণ প্রত্যেকটা ডোগায়, প্রত্যেকটা ডোগাতে ডোগাতে আপনার আম আছে। আলহামদুলিল্লাহ, আপনার এই গাছটি দেখেন, ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছ, এবং ছোট্ট একটি গাছে কি পরিমাণ বিয়ারিং হচ্ছে বাড়ি এগারোতে। আমি আপনাদের ঘুরে ফিরে বাড়ি এগারোটি দেখার চেষ্টা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, ফাঁকে একটি কথা বলা ভালো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সাথে থাকা যে বেল আইকন সেটি কিন্তু অন করতে ভুলবেন না, কেননা যে ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি সেগুলো কিন্তু আপনারা পাবেন। আরেকটা দর্শক আমি বলে রাখি, আমি কিন্তু বাংলাদেশের কোনো ইউটিউবার নই, আমি জাস্ট একটা বিজনেসম্যান। আমি কিছু বিজনেস করি, তার ফাঁকে আমার কিছু বাগান আছে। যেহেতু চাপাই জেলার মানুষ, সেহেতু আমাদের বাগান থাকতেই পারে। এটার যে ধারাবাহিকতা, কারণ আমি যেহেতু পেস্টিসাইড বিক্রেতা, বীজ বিক্রেতা প্লাস নার্সারিয়ান, সেহেতু এই জিনিসগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার একটা কারণও আছে। দর্শক, একটু ঘুরে ফিরে দেখাও, আমি একটু আপনাদের বাগানগুলো দেখাই, আমার আরো যে এগারো গাছগুলো আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। পর্যায়ক্রমে বাড়ি এগারো আম থাকবে, পর্যায়ক্রমে মুকুল থাকবে, দানা থাকবে, আম থাকবে, এটা তার চিরাচরিত বৈশিষ্ট্য। এটা যদি না হয় তাহলে সে কিন্তু বারো মাসই হবে না। আমাদের মনে রাখতে হবে, আমাদের বারো মাসি আম যেগুলো বিশেষ করে বারো মাস হবে, সেগুলো কেন বারো মাসই হয় না। দর্শক, আপনাদের বলি, এক্ষেত্রে আপনারা আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আপনাদের জন্য, চব্বিশ ঘন্টা আপনারা আপনাদের প্রয়োজনে আমাকে কল করতে পারেন। বিশেষ করে এই বারো মাসি বাগান নিয়ে আলোচনা করব, আপনাদের সমস্যাগুলো থাকলে আমার সামনে তুলে ধরবেন, আমি ফেস করার চেষ্টা করব যাতে আপনাদের একটু হলেও উপকার হয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বারো মাসি আম। এই বর্ষার মধ্যে বারো মাসি আমগুলা আসলে বারো মাসি আম বিশেষ করে বাড়ি এগারোর একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে এরা কিন্তু থোকায় ধরে, প্রচুর পরিমাণে ধরে, থোকায় থোকায় থাকে এবং অনেক আম থাকে। এই থোকাতে যে বেশি পরিমাণ আমগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের অলরেডি ফেলে দিতে হবে। যেমন ধরুন এটা একটা থোকা, এটার মধ্যে এখন অলরেডি পাঁচটি আম আছে, আমাদের পাঁচটি আম রাখবো। এটাতে এক দুই তিন চারটি আম আছে, এটা নষ্ট হবে, এটা ফেলে দেবো, কারণ এটা রাখার দরকারই নাই। আবার এখানে হবে, প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু আপনার অলরেডি আম কিন্তু চলে এসছে এবং সাথে কিন্তু মুকুলও কিন্তু বিদ্যমান। আরো আমের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আম কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ আপনার ঝোপ জঙ্গলের ভিতরে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে আম ধরে থাকে। আপনারা কল্পনা করতে পারবেন না এই জায়গাটিতে কতগুলো আম আছে, কতগুলো আছে। ইভেন আবার মুকুল আসছে, আবার আম আসছে, আবার মুকুল হবে, আবার এই যে মুকুল শুরু হয়েছে, একই সাথে একই সাথে মুকুল হবে, আম হবে। বাড়ি এগারো আপনারা বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু এই আমটি দেখেছেন, তবে আমি মনে করি আমরা যে বাড়ি এগারোটি চাষ করি আলহামদুলিল্লাহ এটি কিন্তু সন্তুষ্টজনক। এগুলো কিন্তু বাড়ি এগারো নয় দর্শক, এগুলো হচ্ছে কাটিমন আম। আপনাদের বলে রাখি বারো মাসি এটা হচ্ছে থাই কাটিমন আম। আলহামদুলিল্লাহ আপনারা যদি দেখেন ছোট্ট একটি গাছে কি পরিমাণ ফলন আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমগুলো কিন্তু অলরেডি কিছু হয়ে গেছে, আবার আবার কিন্তু মুকুল আসবে। এখন আরেকটি পরিচর্যার কথা আপনাদের বলে রাখি, যারা আপনারা বিশেষ করে একটু উপরে ধরো উপরে ধরো, যারা বারো মাসে আপনারা আম চাষ করেন তাদের কিন্তু মনে রাখবেন যে মুকুলগুলোতে আমাদের আম নাই, অর্থাৎ যে ডোকাগুলোতে আমাদের আম নাই, এই ধরনের কোনো যে ডোকাগুলো থাকবে সেগুলো কিন্তু ভেঙে দিবেন, দ্রুত ভেঙে দিবেন। কেননা এগুলো কিন্তু আবার খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আবার মুকুল চলে আসবে, এগুলো কিন্তু মনে রাখবেন। কারণ গাছে যদি আপনার পরিচর্যা ঠিক থাকে, আপনার যদি সবকিছু ঠিক থাকে, তাহলে কিন্তু মুকুল আসতে কিন্তু বাধ্য। সবকিছু ঠিক থাকার মধ্যে দর্শক আমি আপনাদের একটি কথা বলে রাখি, আসলে আমরা যারা বারো মাসে আম চাষ করি তারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, তাদেরকে কিন্তু অবশ্যই মেডিসিন প্রয়োগ করা লাগবে। মেডিসিনটা কি? মেডিসিন হচ্ছে প্যাক্লোবিটোজল। যারা প্যাক্লোবিটোজল ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন এটা বর্ষার অতি বর্ষার কারণে আপনার কিছু মুকুল কিন্তু নষ্ট হয়েছে, আর কিছু মুকুল কিন্তু ওগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যেটি নষ্ট হয়েছে ঘাবড়াবার কিছু নেই, সেটি কিন্তু একটি ভালো দিক, সেটাও খারাপ না। যেহেতু আমাদের গাছে মেডিসিন করা আছে এবং গাছটির অবস্থা দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাছগুলো কিন্তু এবার নতুন কিন্তু গ্রাফটিং করা, এগুলো অন্য গাছ ছিল, এগুলো অন্য গাছকে নতুনভাবে গ্রাফটিং করা হয়েছে। আর মজার কথা হচ্ছে যেগুলোতে মুকুল নেই, ঝরে গেছে, সেগুলোতে আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আম আসা আবার শুরু করবে। তো যাই হোক দর্শক, আমি আপনাদের ঘুরে ফিরে আরেকটু দেখানোর চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন।
আসলে বাগানে যখন আসি, বাগান থেকে যেতে ইচ্ছা করে না। দর্শক আপনাদের দেখাই, এদিকে তাকাও, একটু ঘোরাও, একটু ভিডিওগুলো দেখাও। আমাদের যে বারো মাসে গাছগুলো আছে, এটা কিন্তু কাটিমন, এটা এগারো না, এটা হচ্ছে কাটিমন। আপনারা দেখেন কি পরিমাণ আম ধরে আছে। এদিকটাতে আসো, এগুলো কিন্তু হচ্ছে আমরুপালি। আমাদের যে বারো মাসি গাছ দেখছেন, এগুলো উপরটা হচ্ছে বাড়ি এগারো, আর এটা হচ্ছে আমরুপালি। মূলত আমরা যখন আমরুপালি গাছে গ্রাফটিং করেছিলাম, তখনই কিন্তু কিছু কিছু ডাল নিজে থেকে আবার প্রতি বছর বের হয়, আর এইভাবে এইভাবে প্রতি বছর আমাদের কিন্তু ফলন দেয়। প্রতি বছর আলহামদুলিল্লাহ প্রতি বছর ফলন হয়, এবং আমরা এখান থেকে আমাদের যে ছোট্ট একটি চাহিদা আছে বাসার, সেটা কিন্তু আপনার এখান থেকে আমরা পূরণ করি। মাঝে মাঝে আমার মনে হয় কি জানেন, আসলে আমরা যখন কাশ্মীরের আপেলের বাগান দেখি তখন আমার হিংসে হতো যে তাদের মাটি এত ভালো, আবহাওয়া এত ভালো, আল্লাহ তাআলা তাদের এত নিয়ামত দান করেছেন, এত দামি তাদেরকে একটা ফল দিয়েছেন, আমরা কেন বঞ্চিত? আল্লাহ মাফ করুক, এখন কিন্তু আমার ওই অভিযোগটি নাই, বরঞ্চ আমি বলি আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসেবে আমি গর্বিত। কেননা যাদের কাছে আল্লাহর এত ভালো নিয়ামত আছে, যাদের বাগানে প্রতি বছর সারা বছর, প্রতি বছর বললে হবে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই এমন ধরনের আম ধরে থাকে, তাদের কি আর কি চাই? দর্শক, যখন আমি আম নিয়ে কোনো কথা বলবো, অবশ্যই সেটা ভালো এবং মন্দ দুইটা দিক আমাদের দেখা দরকার। পাশে দেখছেন একটি থোকাতে কত সুন্দরভাবে তিনটি আম মনে হচ্ছে সাজানো আছে, এটা প্রকৃতির একটি অংশ। আবার এখানে দেখেন একটি আম অলরেডি কিন্তু সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটার কারণটা কি? আসলে আমি এই কারণটাই বলি আপনাদের, যে বাগানে বোরনের সংখ্যা কম হবে, প্লাস যেই বাগানে জৈব সারের মানে পরিমাণটা কম হবে, সেই বাগানে কিন্তু এইরকম সম্ভাবনা একটু বেশি হবে। আলহামদুলিল্লাহ আমার বাগানে এইরকম অবস্থা কিংবা দৃশ্য খুব কম চোখে চোখে পড়ে। এটা হয়তো বা আমার হাজারে একটা, হয়তো বা হাজারে একটা নাও থাকতে পারে, এরকম একটা দৃশ্য আছে। সব দিক মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাগান খুবই ভালো আছে আপনাদের দোয়ায়। আর যাদের এই ধরনের সমস্যা আছে, যাদের কাটিমন আমের প্রতিবন্ধী হয় এবং পরবর্তীতে এটা ফেটে যায়, তারা অবশ্যই অবশ্যই ভালো মানের ভালো মানের বোরন ব্যবহার করবেন এবং গাছে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করবেন। তারপরেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, তাহলে তো আমি মোহাম্মদ Moyen Uddin আছি, অবশ্যই আমাকে জানাবেন।
এই হচ্ছে বাড়ি এগারো আম। বাড়ি এগারোর বর্তমান অবস্থা, সাইজ অসাধারণ। এটা কিন্তু এগারো না, এটি হচ্ছে আমরুপালি, এটি হচ্ছে বাড়ি এগারো। তবে বাড়ি এগারোর এই আমটির যে পরিমাণ টেস্ট হওয়া দরকার সেটি কিন্তু হবে না, তবে যেটি এখন আছে হচ্ছে সেগুলো কিন্তু অনেক অনেক মজা হবে। আপনার বাগানে যখন আপনার চাহিদা অনুযায়ী ফল থাকবে তখন কিন্তু বাগানে ঘুরতে ফিরতে, বাগান দেখতে নিঃসন্দেহে কিন্তু ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আপনি পর্যাপ্ত পরিমাণে পয়সা খরচ করবেন, বাগান তৈরি করবেন, বাগানে ফল থাকবে না, বাগান ভালো লাগবে না, তাহলে দর্শক কিন্তু আপনার মনের অবস্থাটা ভালো থাকবে না। মার্শাল্লাহ, এই আমগুলো কয়েকটা দিন আগে খুব ছোট ছিল, অলরেডি আলহামদুলিল্লাহ সেগুলো কিন্তু অলরেডি বড় হতে যাচ্ছে, ম্যাচিওর হতে যাচ্ছে, আস্তে আস্তে বড় হবে, ম্যাচিওর হবে, এটাই তো বাস্তবতা। আসলে এই ছিল ছোট্ট পরিবেশনা, বিশেষ করে বারো মাসি বাড়ি এগারো এবং কাটিমন আম নিয়ে। মূলত এটা হচ্ছে আমার বাড়ি এগারোর বাগান। এখানে আমি হাতে গোনা কয়েকটা কাটিমন টেপ করেছিলাম, জাস্ট এগুলো দেখানোর জন্য কি একসাথে দুইটা আম ভালো হয় কিনা। আলহামদুলিল্লাহ আমি কিন্তু যেটা দেখছি সেটা কোনো অংশে কাটিমন কিন্তু রেজাল্ট খারাপ নয়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আম আছে, অনেক আছে, থোকায় থোকায় আছে। আমি যদি সামনের গাছটা দেখাই আপনাদের, সামনের গাছটা, তাহলে দেখতে পাবেন এই গাছটাতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আম আছে, পর্যাপ্ত পরিমাণে। এটা কিন্তু কাটিমন। মজার কথা হচ্ছে এটা এগারো এবং কাটিমনের একটা গাছেরই কিন্তু কম্বিনেশন। এটাতে কাটিমনও আছে, এগারোও আছে এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট আমও আছে। সব মিলিয়ে সব মিলিয়ে যথেষ্ট পরিমাণে মুকুলও আসা শুরু হয়েছে, মুকুল আসছে, আম ধরছে, আম ধরবে, এটাই হচ্ছে বাস্তবতা। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বাড়ি এগারো আম নিশ্চিন্তে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারবেন। বছরে দুই থেকে তিনবার আপনি ফল বিক্রিও করতে পারবেন। এদিক থেকে নিতে হবে উল্টা। আসলে আপনার চাহিদার থেকে যখন গাছে ফলন বেশি আসে তখন কিন্তু মনের আনন্দটা কিন্তু ধরে রাখা যায় না। তো দর্শক, আমি আজকে আর আপনাদের এত সময় নষ্ট করব না। জাস্ট আজকে বাগান একটু দেখতে এসেছিলাম। বাগান দেখতে এসে মনে হলো কি আপনাদের ছোট্টখাটো একটা ভিডিও উপহার দেওয়া দরকার, যেহেতু এটা বাড়ি এগারো নিয়ে কথা বলছি, কাটিমন নিয়ে কথা বলছি, বর্তমান সময় নিয়ে কথা বলছি। তবে অবশ্যই যাদেরকে বাগানে এখন পর্যন্ত মুকুল পরিপূর্ণভাবে হয়নি তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই মুকুল যেন আসে সে ব্যবস্থাও কিন্তু আছে, অতএব ঘাবড়াবার কিছু নেই, এবার হাল ছাড়ার কিছু নেই। হাল যখন ধরেছেন শেষ পর্যন্ত সেটা কিন্তু ধরে রাখবেন। ভালো মনে রাখবেন, আপনি যখন যেখানে ইনভেস্ট করেছেন সেখান থেকেই কিন্তু আপনাকে পয়সা নিতে হবে। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। তো ভালো থাকবেন। আজকে ছিল এইটুকটি ভিডিও। সবশেষে আপনাদের আবারও ঈদ মোবারক। আজকে হচ্ছে দশ ছয় দু হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।